কুহেলির দোলায় চড়ে এলো ওই কে এলো রে, মকরের কেতন ওড়ে, শিমুলের হিঙুল বনে, পলাশের গেলাস দোলা, কাননের রং মহলা, ডালিমের ডাল উতলা, লালিমার আলিঙ্গনে। না যেতে শীত কুহেলি, ফাগুনের ফুল সেহেলি, এলো কি রক্ত চেলি, করেছে বন উজালা, ফুলালি মন ভুলালি, ওলো শ্যাম দুলালি, তমালে ঢাল্লি লালি, নীলিমায় লাল দেওয়ালা। ওলো ব্যস্ত বাগিস, মাধবের নকল নবিশ, মধুরাত নাই হতে ইস, মাধবীর কুঞ্জে হাজির। বলিও মদন মোহন, না যেতে শীতের কাপন, এলে দে ভরিনি থালায় এখন কুমকুম আবির। হারারা হরির গীতে, মাতিনি আজও শীতে, অধরের পিচকিরিতে, পুরিনি পানির হিঙুল। গাহিনী কোয়েল সখী, মরল গরল ভখি, এখনই শ্যাম এলো কি, আসেনি অসুখ শিমুল। মোরা সই বকছি মিছে, ওলো দেখ শ্যামের পিছে, এসেছে কে এসেছে, দুলেখার জেলের লালি। তখনই বলেছি ভাই, আমাদের এ মান বৃথাই, এলে শ্যাম আসবে নিরাই, শ্রীমতী শ্যাম দুলালি। পৌষের রিক্ত শাখায় বধূ যেই বংশী বাজায়, নীলাবনে লাল হয়ে যায়, ফুলে হয় ফুলের আকাশ, ফুলে হয় ফুলের আকাশ। এলে শ্যাম বংশীধারী, গোপনের গোপ চিয়ারি, ফুল সব শ্যাম পিয়ারি, ভুলে যায় ছাড় গেহবাস। সাতাশে মাঘ বাতাসে, যদি ভাই ফাগুনে আসে, অঙ্গনে রঙন হাসে, আমাদের সেই তো হরি, আমাদের সেই তো হরি। শ্রীমতীর লাল কপোলে দোলেলো পলাশ দোলে, পায়ে তার পদ্ম দোলে, দিল বন আলা করি, দিল বন আলা করি।